ছোটবেলায় বাবাকে গান গেয়ে শুনিয়েছিলাম, তা বাবা আমার হেভি প্রশংসা করেছিল। প্রশংসা একেবারে পঞ্চমুখ। বলছে, উম মাডা গো, কি গানই না গাইলে, তোমার তো রেডিওতে গাওয়া উচিত। আমি বলছি thank you বাবা। বলছে কিসে thank you, ফাটা বাঁশের মতো যা গাওয়ার গেয়েছে এইখানে, আর কারোর সামনে গেও না, তাহলে মান ইজ্জত কিচ্ছু থাকবে না।
No, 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 no.
তারপরেও আমি ভেঙে পড়িনি, আমি সাহস হারাইনি। এক সাহস করে একটা হারমোনিয়াম কিনে চলে গেলাম অনুপ জালোটার কাছে গান শোনাতে। আমার গান শুনে অনুপ জালোটা বলছে, কি গানই না গাইলে, তোমার গান শুনে তো আমার একেবারে এম এম এস ধোনির কথা মনে পড়ে গেল।
No, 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 no.
আমি বলছি এম এম এস ধোনি? গুরুজি সে তো গায়ক ছিল না। গুরুজি বলছে, তুমিই বা কোথাকার গায়ক? বাড়াবাড়ি তো তখন হলো যখন আমার এক বন্ধু এসে বলছে আমাদের বাড়িতে রাত্রে গাইতে হবে। আমি বলছি দেখ গাইতে তো পারি, কিন্তু তোর প্রতিবেশীরা যদি কিছু মনে করে। বলে না না কিছু মনে করবে না, ওদের কুত্তাও রাত্রিরে ঘেউ ঘেউ করে। তারপরেও আমি হিম্মত হারিনি, এক রিয়েলিটি শোতে চলে গেছি। শোয়ের থেকে বাড়ি গেছি মুখ বেজার করে। বাবা বলছে কি ব্যাপার, বাংলার পাঁচের মতন মুখ করে রয়েছে, কি হয়েছে? আমি দুই নাম্বারে এসেছি। বলছে ভালো কথা তো, দুই তো একের থেকে বড় হয় তাই না? কি সাংঘাতিক সান্ত্বনা রে বাবা।